আজ পৌষ পার্বণ, তাই কাল রাতে মা পিঠে বানিয়েছে। কেবল আমাদের বাড়িতেই নয়, কাল রাতে আমাদের গ্রামের প্রত্যেকটা বাড়িতেই পিঠে তৈরি হয়েছে। তেলের পিঠে খেতে বাড়ির কেউই তেমন একটা পছন্দ করে না, তাই বাড়িতে পাটিসাপটা বানানো হয়েছে। আর এই যে তেলের পিঠেগুলো দেখছো, এটা পাশের বাড়ি থেকে কাকিমা দিয়ে গেছে। আর এই যে দুধ পুলি, এটাও কাকিমা দিয়েছে। আমাদের বাড়িতে বানানো হয়েছে পাটিসাপটা আর গোবিন্দভোগ চালের পায়েস। আজকে বাস্তু পুজো, তাই বাড়িতে উনান ধরানো হবে না, কাল রাতের বানানো পিঠেগুলোই খেতে হবে। এই নিয়মটা আমার মা ঠাকুমারা অনেক দিন থেকেই মেনে আসছে। পাটিসাপটাটা নারকেলের পুর দিয়ে বানানো হয়েছিল, আর নারকেলের পুরের ভিতরে গুঁড়ো করে বাদাম দানা দেওয়া হয়েছিল। আর তেলের পিঠে আমি অতটা পছন্দ না করলেও খেতে খুব একটা খারাপ ছিল না। তবে এই দুধ পুলিটা আমার খেতে বেশ ভালো লাগে। আর সাথে ছিল কাজু কিশমিশ দিয়ে তৈরি গোবিন্দভোগ চালের পায়েস। এটা আমার মা খুব ভালো বানায়। সব কিছুর মধ্যে পায়েসটাই আমার সব থেকে ভালো লেগেছিল।